সরাসরি নির্দেশদাতা স্বৈরাচারী খুনি হাসিনার বিচারে দাবিতে জামালপুরে শহর বিএনপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বিএনপির আয়োজনে ফৌজদারি মোড়ে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিডিআর বিদ্রোহের ঘটনায় দেশপ্রেমিক চৌকস সেনা কর্মকর্তাদের বর্বরোচিত হত্যা, হেফাজতের আলেমদের গণহত্যা, সাংবাদিক সাগর রুনিকে নির্মমভাবে হত্যা, দীর্ঘ ১৭ বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, বিএনপি নেতা ইলিয়াস আলী সহ সমমনা বিরোধী রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, হত্যা, নির্যাতন নিপীড়ন শিকার। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর নির্বিচারের গুলি বর্ষণ করে শত শত প্রাণ নেওয়া স্বৈরাচারী খুনি হাসিনার বিচারে দাবিতে উত্তাল জামালপুর। বিক্ষোভ সমাবেশে শহর বিএনপির সভাপতি লিয়াকত আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুবেল, যুগ্ম সম্পাদক রেজবি আল। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
প্রিয় ভাইরা আমার, স্বাধীনতা পরবর্তী সময়ে মানুষ যে স্বপ্নকে লালন করে জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, শেখ মুজিবুর রহমান সেই মুক্তিকামী মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে এই বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিলেন।
জুলাই এবং আগস্ট মাসে এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, কথা কি ঠিক? গত বক্তৃতা 14 বছর দিয়েছে, বক্তৃতা আর বেশি দিতে চাই না।
জামালপুরে অস্ত্র নিয়ে গুন্ডাবাজি করত। আজকে আসেন, আপনার বাড়ির কাছাকাছি আসছি, আসেন দেখি।
শাখার বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন বাজ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধুরা আমার, এদেশে তারা কি ক্ষতি করেছে? সাধারণ ছাত্র জনতাকে তারা গুলি করে মেরেছে, তারা খুনি।
আগামী দিনে জামালপুর সদর ৫ আসনে এমপি হবেন, মন্ত্রী হবেন।